বাসর ঘরে বউকে বলা আমার প্রথম কথা ছিল আমার আম্মা আমার জীবনের সব কিছু আমি হয়তো আমার আম্মার থেকে বেশি কাউকে ভালোবাসতে পারবো না কিন্তু আমি চেষ্টা করবো তোমাকে তোমার জায়গায় সর্বোচ্চ ভালো রাখার ভালোবাসার প্লিজ আমার আম্মাকে দিন কষ্ট দিও না বউ আমার দিকে ড্যাব করে তাকিয়ে রইল কিছু বলল না বয়সে ছোট মেয়ে কষ্ট পেলো নাকি পেলো না ঠিক বুঝতে পারলাম না আমি বিছানায় বসতে এসে একটু সরে গিয়ে জায়গা করে দিয়ে বললো আচ্ছা আপনি কবে চলে যাবেন আমি একটু অপ্রস্তুত হয়ে বললাম আসছি তো পাঁচ মাসের ছুটিতে মেয়ে দেখতে দেখতে তো এক মাস চলে গেল বলতে পারো গুনে গুনে চারটা মাস আসি। এরপর আমি আমতা আমতা করে জিজ্ঞেস করলাম আমি তোমার নামটা ভুলে গেছি কি যেন ডাক নাম তোমার বলল রিনি নাম বলেই খিলখিল করে হাসতে লাগলো আর বিড়ির করে বলল আসলা এ কেমন বউ বইয়ের নাম জানি না সিঙ্গাপুরে থাকার সুবাদে বহু সুন্দরী মেয়ের জীবনে দেখার সুযোগ হয়েছে কিন্তু খেলখেল করে হাসলে একটা মেয়েকে এত ভয়ঙ্কর সুন্দর লাগতে পারে জীবনের প্রথম উপলব্ধি করলাম হাসতে হাসতে তার চোখে পানি চলে আসছে সে খুব সাবধানে পানি মুছে আবার হাসছে আর আমি প্রথমবারের সবচেয়ে সুন্দরী হাসি মেয়ের প্রেমে পড়ে গেলাম আমার পুরো জীবন ঋণিময় হয়ে গেল বয়স কম হলেও প্রচণ্ড আর মিশুক একটা মেয়ে পুরো বাড়ির কাছে একা হাতে সামলাতে পারে আমার মা বোনের আরাম আয়েশের দিন ফিরে এলো এতে অবশ্য রিনির কোনো আফসোস নেই আমি যতদিন থাকলাম ঋণীকে সাহায্য করলাম আমার যেদিন ফ্লাইট ছিল তার তিন দিন আগে থেকে রিনির চোখ মুখে আধার নেমে আসে আমি ডের পাই সে বাথরুমে গিয়ে কাঁদে রান্নাঘরে বারান্দায় আড়ালে গিয়ে কাঁদতে থাকে আর আমার সামনে স্বাভাবিক হওয়ার ভান করে আমিও ভান করি এই যে প্রিয়দের ছেড়ে যাবার কষ্ট প্রতিবার ভোগ করতে করতে আমি ক্লান্ত মাত্র ইন্টার পাস করে দেশের বাইরে বাড়ি দিয়েছে জীবিকার তাগিদে আব্বা মারা যাওয়ার পর ইচ্ছা থাকা সত্ত্বেও আর পড়াশোনা করতে পারিনি সতেরোটা বছর প্রবাসে জীবন কাটিয়েছি এখন আর হাউমাউ করে দুঃখ গায়ে মাখাতে মন চায় না মনকে পাথর করেছি তবে এবার আমার পাথরে মন কেন যেন গলে যেতে চায় সিঙ্গাপুরে আসার পর প্রতিনিয়তই বাড়িতে কথা হয় আম্মার সাথে ছোট বোন রেহানা আর রিনির সাথেও এবার মনটা কেমন যেন শর্টকট হয়ে আছে কাজে মন বসে না বারবার বাড়ির কথা মনে পড়ে খবর পেলাম আমার ঋণী মা হচ্ছে খবরটা পেয়েছে আম্মার কাছে অনেকবার চেষ্টা করার পরেও ঋণীর সাথে কথা বলতে পারলাম না সেদিন সে লজ্জাই আমার সাথে কথা বলতে পারছে না আম্মা হেসে কুটি কুটি হয়ে আর বলে কেমন পোলাপান মানুষ দেখ দুই দিন পর মা হইব আর এখন এমন করতেছে। আমি শুনি আর হাসি আমার ভেতরে আনন্দরা হই হুল্লোর করছে জীবনে আসলে টাকার খুব দরকার আজকে টাকার টান না থাকলে আমি দৌড়ে দেশে চলে যেতাম আমার লাজুক বইয়ের লজ্জা ফোনে না ভাঙিয়ে তাকে জড়িয়ে ধরে ভাঙাতাম একটা সময় ছিল ছোট পোশাক পরা বিদেশি সৌন্দরীদের উপর চোখ চাইতে না চাইতে চলে যেত কিন্তু এদেরকে এখন আমার ফেকাছে লাগে আমার নিজের ভিতর আমি অন্য আমিকে আবিষ্কার করতে থাকলাম প্রায় খাতা কলম নিয়ে হিসাবে বসি এখন থেকে আরও খরচ কমাতে হবে নিজের প্রতিদিন অল্প অল্প করে জমাতে থাকলাম মোটামুটি একটা সেভিং হলেই দেশে গিয়ে অন্তত এক মাস থেকে আসবো আমার দুচক ভরা রঙিন স্বপ্নের মৃত্যু ঘটলো সেদিন যেদিন বাড়ি থেকে ফোন করে পড়ল আমার সন্তান আর ঋণে নাকি পৃথিবীতে আর নেই পানি ভেঙে যাওয়ার ফলে নাকি এমনটা হয়েছে নিজেকে বোঝানোর মতো কোনো ভাষা আমার জানা ছিল না শুধু তখন চিৎকার করে কান্না করতে মন চাইল কিন্তু সেটাও পারছিলাম না তখন শুধু আকাশের দিকে তাকিয়ে বললাম হে আল্লাহ আমি আপনার ফয়সালাকে মেনে নিয়েছি আমার অশান্ত হৃদয়কে আপনি শান্ত করে দিন প্রচণ্ড যন্ত্রণায় আমার দিনগুলো কাটতে লাগলো উঠতে বসতে সারাক্ষণ ঋণের কথা কানে বাজে যে সময়ও কল দিত ওই সময়গুলো মনের অজান্তেই ফোন হাতে নিতাম কিসের যেন অপেক্ষা যেন শেষই হয় না তিন মাস পর দেশে গেলাম স্ত্রী সন্তানের কবর জেরত করাটাই আমার মুখ্য উদ্দেশ্য ছিল রাতে রেনির ফোনটা ঘাটছিলাম হঠাৎ তার ম্যাসেঞ্জার চেক করে দেখলাম একটা আইডিতে রেনি অনেক মেসেজ পাঠিয়েছে ভয়েস পাঠিয়েছে কিন্তু ওপাশের কোনো মেসেজ নেই আইডি কার হতে পারে বোঝার কোনো উপায় নেই প্রোফাইল লক করা আমি ম্যাসেজগুলো পড়তে লাগলাম আমার মা বোনকে নিয়ে শত শত অভিযোগ শত শত দুঃখ কষ্টের কথা সে লিখে পাঠিয়েছে রাগ লাগছে মনে সন্দেহে উকি দিল সে কি কারোর সাথে পরকিয়ে জড়িয়েছিল পরের দিন সকালে আমি টাকা দিয়ে সেই আইডিটা হ্যাক করাই লগ করে বোকা বনে যাই ফেক আইডি কোনো ফ্রেন্ড নেই রেনি ছাড়া কোনো পোস্টও নেই লগ ইন ডিটেলস চেক করে বুঝলাম এটা ঋণিরই আইডি আর সে তার কষ্টগুলো আমাকে না বলে এখানে লিখে রেখেছে অনেক জানাও জানা সত্য আমি জানতে পারলাম সে আমাকে কেন বলেনি তা বুঝতে আমার আর বাকি রইল না কতটা অমানবিক আমার মার বোন হতে পারে আমি চিন্তাও করতে পারছি না মেয়েটা নিশ্চয় ভেবেছিল সবচেয়ে বেশি ভালোবাসার মানুষের নামে আমার কাছে অভিযোগ করতে করতেনি কিংবা আমাকে সে কষ্ট দিতে চায়নি অনুতা অনুসূচনা আমাকে ঘিরে তুললো আমি হাসপাতালে গেলাম যেখানে রিনি মারা গেছে অনেক কষ্টে ডাক্তারের সাথে যোগাযোগ করে জানতে পারলাম আসল সত্যটা ঋণীকে প্রথমত দেরিতে হাসপাতালে আনা হয়েছিল দ্বিতীয়ত আম্মার বোন জোর করে নর্মাল ডেলিভারি করাতে চেয়েছিল মূলত আম্মাকে রাজি করাতে করাতে আরও অনেকটা সময় পেরিয়ে যায় খুব বাজে শোনালেও আমার অবচেতন মন আমাকে বারবার বলছে তোর আম্মা তোর বইয়ের খুনি বাড়িতে এসে আমার রুমে গেলাম আম্মার সামনে বসলাম আর আম্মাকে বললাম আম্মা আমার ছোট বোনটার কেন যেন সিজার করেছিল ডাক্তার আম্মা পানের বক্সটা খুলতে খুলতে বলল কেন আবার পানি ভাঙার ডর আছিল তো কইলো করতে আল্লাহ বাঁচাইছে সময় মতো করা গেছে আম্মার উত্তরে আমার কলি যায় আগুন জ্বলে গেল যেটা নিজের মেয়ের বেলায় ভাবতে পেরেছে সেটা ঋণের বেলায় পারলো না একজন নারী হয়ে অন্য নারীর প্রতি এতটা অবহেলা কোনো মতে ধৈর্য ধরে বললাম আম্মা আমি কি কখনো কষ্ট দিছি ভালোবাসা কম দিছি এবার একটু অবাক হয়ে পড়লো কেন বাজান কি আমি আম্মার হাত ধরে বললাম আম্মা আমি আপনার এত ভালোবাসি তাই জানতে চাই আমার দ্বারা আপনি কষ্ট পাইছেন কিনা আম্মা আমার মাথায় হাত বুলিয়ে বলল তুই আমার সোনার টুকরা ছেলে তোর মতো ছেলে যেন আল্লাহ সবার ঘরে ঘরেতে আমি আম্মার আর একটু কাছে গিয়ে বললাম আম্মা রেনিকে তো আপনি রেহানা দুজনেই পছন্দ করে এনেছিলেন তাহলে ওর সাথে এমন কেন করছেন আম্মা পরে ফোনে কথা বলতে দেখলে এত টাকাটাকি করতেন কেন বলেন তো আট মাসের পথে মানুষটারে দিয়ে কেন ভারী কাজ করাইতেন খাবার কেন কম দিতেন আম্মা আমি কি টাকা কম দিতাম লাগলে আমারে বলতেন আমি না খাইয়া টাকা দিতাম আমি যে আল্লাহর ভরসায় আপনার কাছে আমার বউরে রেখে গিয়েছিলাম আপনি আপনার বিবাহিত মেয়ের দেখভাল করলেন যে শ্বশুর বাড়িতে না নিজের মায়ের কাছে থাকে বেশি কিন্তু আমার এদিন বউটারে দেখলেন না আম্মা কাজের লোকের মতো তারে দিয়ে খাটাচ্ছেন আগে না হয় নিজের ইচ্ছাই করতো কিন্তু যখন শরীর খারাপ হইল তখন কেন জোর করে করলেন আম্মা আম্মা আমার হাত ছাড়িয়ে দিয়ে চিৎকার করে বলল মরার আগে এমন মিথ্যা কথা কইয়া গেছে আমার নামে আল্লাহ মায় তুমি উঠাই নাও তুমি বিচার করো কবরে আগুন জ্বলবো আমার চিৎকারে বোনার ভাতিজিও ছুটে এলো আমি বোনের দিকে তাকিয়ে বললাম তোর সিজারের টাকা কে দিয়েছিল আমি তোর অনার্স পাস কে করাইছে আমি তোর জামাইয়ের আবদার কে মেটাই তোর সংসার কয়দিন পর পর কার টাকায় চোরা লাগে আমার টাকায় তাহলে আমার সংসারটা ভাঙলে কেন বলতে পারবি বোন আমার হুঙ্কার ছেড়ে বললো ও তুমি আমাকে বিচার করতে দেশে আইছো তোমার বউ যে এত কুটটা আগে বুঝিনি এত ছি আমি কিছুটা রেগে গিয়ে বললাম মিথ্যুক তো তোরা যত রকমের অমানসিক নির্যাতন করেছিস এমনকি তুই তার গায়ে দুই দিন হাত তুলেছিস আমার আম্মা সেটাকে আবার সঠিক রায় দিয়েছে অথচ সে আমাকে কিছু বললো না বোনে বার মস্করা সুরে বলল ও তোমার ভালোবাও কিছু বলে নাই তাহলে এগুলি এখন তোমার বইয়ের ভূত এসে বলে গেছে ইচ্ছা হলো সর মেরে ওর দাঁতগুলো ভেঙে দিই ওর বাচ্চাটা সামনে দাঁড়ানো তাই নেহাত ছেড়ে দিলাম রাগে কিরমির করতে করতে বললাম নিজে না পড়ে তোকে পড়িয়েছি তো রুচিত তোর জামাইয়ের অতিরিক্ত চাহিদা নিজে ইনকাম করে মেটানো যেহেতু নিজের পছন্দেই বিয়ে করেছিস রেহমা বিলাপের সুরে বলল, নিজের আপন ভাই বোনকে এমন খোঁটা দিতে পারল পরের বাড়ির মেয়ের জন্য এমন দিনও আসলো আমার জীবনে আমি আম্মাকে বললাম আম্মা আমি তো সিজারের জন্য টাকা দিয়েছিলাম আলাদা করে তাহলে আপনি করাইতে চান নাই কেন আপনারা রেহানার এত আপত্তি থাকার কি আর কোনো কারণ ছিল আম্মা জোর গলায় বলল কে কইছে আমরা করাই নাই ডাক্তাররে আমরা কইছি টাকা যা লাগে লাগুক অপারেশন করান হেরা না করলে আমরা কি করবেন খুদায় মিশা দোষ দিবে না আম্মার সহ সরল মিথ্যা আমার কাছে বিশের মতো লাগছে আমি দীর্ঘশ্বাস ফেলে বললাম আম্মা আমি খবর নিয়ে আসছি সিজারের টাকা আপনি আপনার মেয়ের জামাইকে দিয়েছেন তার জমি কেনার টাকা শট পড়ায় আপনি আপনার মেয়ের সংসার বাঁচালেন আর আমার সংসারটা ভেঙে দিলেন আমার মাসুম বাচ্চাটাকে মেরে ফেললেন এ আপনার কেমন বিচার আম্মা আম্মা কাদো কাদো গলায় বললো হায়াত মহত আল্লাহর হাতে তুই আমারে দোষ দিতে পারিস না কোথায় যেন হাদিসটা করেছিলাম তুমি তোমার বাবা মায়ের সাথে তর্ক করো না এমনকি তাদের জুতোর সাথেও না যদিও বা তুমি সঠিক হও নিজেকে সামলে নিয়ে আম্মার দিকে তাকিয়ে শান্তভাবে বললাম আল্লাহ বলেছে চেষ্টা করতে আপনি এবং আপনারা করেন না বরং আরও খারাপ করেছেন তারে তিলে তিলে শারীরিক মানুষের যন্ত্রণা দিয়ে মেরেছেন সে যদি আমাকে নালিশ করত তাহলে সত্য মিথ্যা মেশানোর সুযোগ ছিল কিন্তু যে মানুষ নিজের সাথে কথা বলে তার মিথ্যা বলার দরকার হয় না